বাংলাদেশের এই যে ধর্ম উপদেষ্টা, কি জানি ওনার নাম, নামটা ভুলে গেছি, যে হেফাজতে ইসলামের কোন এক নেতা মনে হয়। তো এইটা উনি কী ধরনের কথাবার্তা বললেন আমি তো বুঝলাম না। এই ধরনের কথাবার্তা এগুলো তো আমার কাছে ভালো লাগলো না। উনি কি বললেন, সরকারি টাকায় কোনো অতিথিকে হজে নেওয়া হবে না। কেন? মামা বাড়ির আবদার নাকি? মানে বাংলাদেশটা কি আপনার নিজের একার নাকি যে আপনি এ ধরনের কথাবার্তা বলেন? কেন? এ পর্যন্ত এই যে শেখ হাসিনার আমলে আমরা দেখছি যে প্রতি বছর বেশ কিছু লোক এই যে সরকারি খরচে এই যে হজে যেত। এখন কেন যেত সেটাও তো বুঝতে হবে। সরকারি খরচে হজে কী কারণে যেত এটা তো আমাদের প্রথমত বুঝতে হবে। যে দেখেন, যার ধর্ম ইসলাম, অর্থাৎ যাদের ধর্ম ইসলাম তাদের জন্য হজ কিন্তু ফরজ, রাইট? ওই যে পাঁচটা পিলার, ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত, হ্যাঁ। তাহলে এই যে পাঁচটা ফরজ কাজ, এটা তো যার ধর্ম বা যাদের ধর্ম ইসলাম তারা এটা পালন করবেই। তো এখন এই যে ওই ধর্ম উপদেষ্টা, আপনি একজন মুসলমান, রাইট? অতএব আপনার জন্যে কিন্তু হজ করা ফরজ, আপনাকে যেতেই হবে জীবনে একবার হলেও। তো আপনি নিশ্চয়ই আমার ধারণা অনেকবার গেছেন। এখন কথা হচ্ছে বাংলাদেশের ধর্ম কি? ইসলাম। একেবারে সাংবিধানিকভাবেই লেখা নাকি? সাংবিধানিকভাবেই লেখা যে বাংলাদেশের কি রাষ্ট্র ধর্ম ইসলাম। তো তাই যদি হয় তাহলে বাংলাদেশেরও কি হজ করতে হবে না? এখন বাংলাদেশ একটা দেশ, রাইট? এখন এ তো আর বিমানে চড়ে হজে যেতে পারবে না, মানে সে ধরনের কোনো সিস্টেম তো নাই বা সেটা সম্ভব না, রাইট? তাহলে বাংলাদেশের পক্ষ হয়ে বাংলাদেশ সরকার যদি কিছু লোককে নির্বাচন করে যদি পাঠায় প্রতিনিধি স্বরূপ, যে বাংলাদেশের হজের জন্য এই প্রতিনিধিগুলো পাঠানো হলো। এখন এই বিধান তো আছে। একবার ওই যে হাদিসে আমি দেখছি, একবার ওই এক নারী এক হজে যাচ্ছে আর কি, তো নবীর পাশাপাশি উঠিয়ে ওই যে এক নারী যাচ্ছে, তো নবীকে বলছে, হে আল্লাহর নবী, আমার বয়োবৃদ্ধ পিতা না কি জানি কোনো এক আত্মীয়র কথাই বলছিল, বয়োবৃদ্ধ পিতা বা মাতা, উনি হজে যাইবেন বলে নিয়ত করছিলেন, বাট উনি খুবই বৃদ্ধ এবং এখন উনি চলাফেরা করতে পারেন না। এখন তার পক্ষ থেকে আমি কি হজ করতে পারি? নবী বললেন, হ্যাঁ অবশ্যই পারো। এবং এটা তো সবাই জানে, কোনো ব্যক্তি যদি হজের নিয়ত করে এবং অতঃপর যদি কোনো কারণে সে স্বাস্থ্যগত কারণে অথবা বয়োবৃদ্ধতার কারণে যদি সে হজে যাইতে অক্ষম হয় শারীরিকভাবে, তাহলে তার পক্ষ হয়ে তার প্রতিনিধি হয়ে অন্য একজন কিন্তু হজ করতে পারে। এমনকি যে হজের নিয়ত করছিল সে যদি মারাও যায় তাহলেও কিন্তু তার উত্তরাধিকারীর যে কেউই তার পক্ষ হয়ে হজ করতে পারে, এটাই নিয়ম।
তো এই ফর্মুলায় যদি আমরা ফেলি, এই যে বাংলাদেশ, তাই না, বাংলাদেশে তো আর হাত পা নাই, আর এ তো বিমানেও চড়তে পারবে না। তাহলে বাংলাদেশের রাষ্ট্রধর্ম যখন ইসলাম করা হয়েছে ওই এরশাদের আমলে দুই হাজার ওই উনিশশো অষ্টআশি সালে, যতটা আমি জানি, কথা নাই বার্তা নাই, হঠাৎ করে এই এরশাদ কী করলো, তার রাজনৈতিক ক্যারিয়ার বাংলাদেশে এস্টাবলিশ করার জন্যে বাংলাদেশকে সে ইসলাম ধর্মে দীক্ষিত করলো। হ্যাঁ, এর আগে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের কোনো ধর্ম ছিল না, নাস্তিক ছিল, হুম নাস্তিক ছিল। তো এরশাদ সাহেব হঠাৎ করে মনে করলো যে একটা নাস্তিক দেশে আমরা বসবাস করবো, এটা তো হয় না, তাহলে এটাকে কি মুসলমানই করাতে হবে। এই জন্যে রাষ্ট্রধর্ম কী করলো, ইসলাম, রাইট? তাহলে বাংলাদেশটা কিন্তু হয়ে গেল একটা মুসলমান। এখন এরপরে এই যেহেতু বাংলাদেশ মুসলমান হয়ে গেল, তাহলে অতঃপর বাংলাদেশেরও তো ওই যে ফরজ কাজ হজ, এটা করতেই হবে, রাইট? তো তাহলে বাংলাদেশের পক্ষ থেকে কে যাবে হজ করতে? তাহলে বাংলাদেশের সরকার যাকে নির্বাচিত করবে, বা হয়তো কিছু মানুষদেরকে নির্বাচিত করলো যে ঠিক আছে তোমরা বাংলাদেশের পক্ষ হয়ে হজ করতে যাও। এবং এই ফর্মুলা অনুযায়ী কিন্তু এই যে আমরা গত আওয়ামী লীগের শাসন আমলে আমরা দেখছি যে কিছু মানুষকে বাংলাদেশের প্রতিনিধি করে হজে পাঠানো হতো, এটা তো আর এমনি এমনি হয় নাই। এবং এটা তো সরকারি অর্থের অপচয় না, শুধুমাত্র বাংলাদেশ যে একটা মুসলমান, বাংলাদেশের ধর্ম যে মুসলমান, এই জন্যে এর ফরজ কাজটা করার জন্য এটা করা হতো। এটা এমন না যে সরকার কাউকে বদান্যতা স্বরূপ, সহানুভূতি স্বরূপ, অথবা কিছু লোক ধান্দাবাজি করে সরকারি টাকায় হজ করার ধান্দায় তারা যেত। আর যদি কোনো লোক এই ধরনের ধান্দাবাজি করে সরকারি টাকায় তার পোস্ট পজিশন এর প্রভাবে যদি বাংলাদেশের এই সরকারি তহবিলের টাকা দিয়ে হজ করার জন্যে ব্যবস্থা করতো আগে, তাহলে তাদের হজ তো হতো না। আপনাকে হজ করতে গেলে তো নিজের অর্জিত হালাল উপায়ে অর্জিত যে অর্থ, সেগুলো ব্যয় করেই আপনাকে হজে যেতে হবে। আপনি অন্যের টাকা মেরে বা অন্যের উপরে নির্ভর করে বা অন্যের সম্পদ থেকে টাকা নিয়ে আপনি তো হজ করতে পারেন না। যেমন উদাহরণস্বরূপ বাংলাদেশের কোষাগারে যে টাকা, এটা তো গোটা বাংলাদেশের সমস্ত মানুষের টাকা, তাই না? অর্থাৎ গোটা দেশের মানুষ যে ট্যাক্স দেয় সেই টাকাই তো। এখানে অনেকে হয়তো বলবে যে অনেকেই তো ব্যক্তিগত ট্যাক্স দেয় না। জি না, বাংলাদেশের কোনো মানুষই আসলে ট্যাক্সের আওতার বাইরে না। ব্যক্তিগতভাবে যেটা দেয়া হয় এটাকে বলা হয় যে পার্সোনাল ট্যাক্স, অর্থাৎ ইনকাম ট্যাক্স আর কি, পার্সোনাল ইনকাম ট্যাক্স। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ সরকারকে ট্যাক্স দিই। কেমন? আমরা যখন বিভিন্ন জিনিসপত্র কিনি তখন যে ফিফটিন পার্সেন্ট ভ্যাট অটোমেটিক্যালি কাটে না, যেমন যারা নাকি ব্যবসায়ী, তারা যখন এই যে মালামালগুলো তারা উৎপাদন করে বা বিপণন করে, তখন কিন্তু অটোমেটিক্যালি সেখানে তারা সম্ভবত ফিফটিন পার্সেন্ট ট্যাক্স গভর্নমেন্টকে অটোমেটিক্যালি তারা পেমেন্ট করে, রাইট? তো ফলে হচ্ছে কি, যখন ওই বিক্রেতা আমাদের কাছে কোনো মাল বিক্রি করে, তখন আমাদেরকে তো ওই ফিফটিন পার্সেন্ট ট্যাক্সের টাকাটা পেমেন্ট করেই তো জিনিসটা কিনতে হয়। অর্থাৎ বিক্রেতা সে তো ফিফটিন পার্সেন্ট ট্যাক্স উৎপাদন মূল্যের সাথে যোগ করে তারপরেই তো লভ্যাংশ হিসাব করে, তাই তো? তার মানে মোদ্দা কথা হচ্ছে বাংলাদেশের যে কোষাগার, সরকারি কোষাগার, সেটা তো কমপ্লিটলি বাংলাদেশের জনগণের টাকা, তাই না? এখন বাংলাদেশের কোনো সরকারি কর্মকর্তা তারা যদি মনে করে তার প্রভাব আছে, সে ইচ্ছা করলে ওই অর্থ বরাদ্দ নিয়ে সে ব্যক্তিগত ওই ওই সরকারিটাকে হজে যাবে, তার হজ কিন্তু হবে না। এটা হতে পারে তার প্রমোদ ভ্রমণ, অর্থাৎ একটু আরব দেশ থেকে ঘুরে আসি, মক্কা মদিনা ঘুরে আসি, বড় জোর এইটুকু হতে পারে, বাট তার হজ হবে না এবং তার হজ কবুল হওয়ার কথা না, অন্তত যৌক্তিকভাবে যদি আমি বিশ্লেষণ করি। কারণ হজ আপনি করবেন সেটা কবুল হবে, অর্থাৎ কন্ডিশন, কবুল যে হবেই তার কোনো গ্যারান্টি নেই, বাট কবুল হওয়ার কন্ডিশন হচ্ছে আপনার নিজের উপার্জিত, এবং সেটাও কি হালাল উপার্জিত টাকা খরচ করে আপনি হজে যাবেন, then your Hajj will be approved, otherwise your Hajj won't be approved by Allah at all. এটা বুঝতে হবে। তাহলে বাংলাদেশ যেহেতু একটা মুসলিম, মানে বাংলাদেশের ধর্ম হলো ইসলাম, তাহলে একেও ফরজ কাজ হিসেবে ওই হজে যেতে হবে। এবং সেক্ষেত্রে বাংলাদেশকে যেহেতু বিমানে করে মক্কা মদিনা পাঠানো যায় না, তাহলে কি করতে হবে? বাংলাদেশের কিছু লোককে হজে পাঠাতে হবে বাংলাদেশের প্রতিনিধি হয়ে। এই ক্ষেত্রে যে লোকগুলো কিন্তু হজে যাচ্ছে, যে লোকগুলো হজে গেল, তাদের কিন্তু পার্সোনাল কোনো এখানে বেনিফিট হবে না, কারণ সে তো তার নিজের হজ করছেন, অর্থাৎ হজের ফজিলতের মালিক কিন্তু সে হবে না। হ্যাঁ, বাংলাদেশের প্রতিনিধিত্ব করে সে হয়তো মক্কা মদিনা দেখতে পারে এই পর্যন্ত, সেটা হতে পারে সুযোগ বুঝে একটু প্রমোদ ভ্রমণ টাইপের বা তীর্থ দর্শন এরকম, এর বাইরে কিছু কিন্তু কিছু না। যত কল্যাণ হবে তখন সেটা কিন্তু বাংলাদেশেরই হবে। এবং তাহলে আমার কাছে এই মুহূর্তে একটা মানে মাথায় প্রশ্ন চলে আসলো, সেই ক্ষেত্রে আমার ধারণা যে এই বেহেশতে, হ্যাঁ বেহেশতে পৃথিবীর অন্য কোনো দেশ কিন্তু বেহেশতে যাবে আমার তো মনে হয় না, একমাত্র বাংলাদেশ সম্ভবত বেহেশতে চান্স পাবে, কারণ সে তো ইসলামের সব কিছু পালন করছে, তাই না? তাহলে আল্লাহ ওই ব্যবস্থাই করবে যে গোটা বাংলাদেশটাকে তুলে নিয়ে একেবারে ওই বেহেশতে হয়তো স্থাপন করে দিবে। এবং সেক্ষেত্রে আমার ধারণা যে আমরা এই বাংলাদেশের যে জীবনযাপন করি, আমরা ওখানে গিয়ে বেহেশতে গিয়ে একই রকম আমরা জীবনযাপন এবং প্রাকৃতিক সব কিছু আমরা পাবো।
আল্লাহর রহমত বাংলাদেশের উপরে যে কতভাবে বর্ষিত, এটা যদি মমিন মুসলমানরা জানতো তাহলে এতদিন এই যে এই মুনাফিকি করতো না তারা। ওই যে একটা ভিডিওতে বলছি যে এখনই মোক্ষম সময় বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করার, তাই না? তো যাই হোক, ধর্ম উপদেষ্টা সে যে সিদ্ধান্ত নিয়েছে এটা অত্যন্ত খারাপ একটা সিদ্ধান্ত, এটা ইসলাম বিরোধী সিদ্ধান্ত। বাংলাদেশের ফরজ কাজ করার প্রতিবন্ধকতা সৃষ্টি করার কোনো অধিকার এই ধর্ম উপদেষ্টার নাই। অর্থাৎ এটার আমি তীব্র প্রতিবাদ করলাম এবং আশা করব যে বাংলাদেশের যে সমস্ত হুজুর আলেম ওলামা আছে তারাও এটা তীব্র বিরোধিতা করবে। যদি সেটা না করে তাহলে কিন্তু ভাই সবার কপালে কিন্তু ঠাড়া, আল্লাহ খেপে যাবে, আল্লাহ খেপে যাবে। সেক্ষেত্রে গোটা বাংলাদেশের মানুষের বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাওয়ার স্বপ্ন কিন্তু মানে একেবারে পুরো বেকার হয়ে যাবে, ভেস্তে যাবে। অর্থাৎ খুব সাবধান। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।